আরো দাও। হয়েছে হয়েছে বাবা। বাবা, আমরা হইতেছি মুরব্বী মানুষ, তোমার বাপের বয়সে বয়স। তোমার ভাই আজকে যে ব্যবহারটা আমার হাতে করলো, আমার ধরে হেরা মারে, আমার গলার মধ্যে ছুরি ধরছিল।
শালা বেয়াদব, তাই বিলা এভাবে তুমি করছে।
বাপু, আইলকে আমি ইচ্ছা করে ঠেলি, প্রতিবারই বন্যা হয়, বন্যা হইলে আইলটা মিশা জায়গা, আইডিয়া করে হেরে আমি একটা আইল দেই। এনো আমার কোনো দোষ আছে? আমি তোমারে কতবার কইছি আমি নাই না খেতটা বুঝ করে নাও, কইছি না না কইছি? অস্বীকার করো বাবা।
না চাচা, কইছুন, আনে অনেকবার কইছুন।
তাইলে বাপু আমার হাতে এই ব্যবহারটা কে করলো? আমি তোমার বিচার দিয়ে গেলাম, এটা বিচার যদি তুমি না করো তাহলে আমি চেয়ারম্যানের কাছে যাবো।
আচ্ছা আচ্ছা চাচা, চেয়ারম্যানের কাছে জান লাগবো না, যেহেতু বিচার দিছুন ওর বিচার আমি করতেছি, আর ওর হয়ে আমি আমার কাছে মাপ চাইতেছি। আমি বাইর যান, যাইয়া রেস্ট করুন গে, যান চাচা।
আরেকটা কথা বাপু, তোমার ওই ছোট ভাই ওই মেশিন করে কি করে জানো?
ও চাচা, ওই মেশিন ঘরের মধ্যে আমার ছোট ভাই মাছ পাহারা দেয়।
না, তোমার ছোট ভাই ওই মেশিন করে গাঞ্জা খায়, আমি নিচ্ছকে দেখছি, একলাই খায় না, তাই আবার দলবল নিয়ে খায়।
কি কোন চাচা, ওই তুই বেদ ভেটে জানতাম, কিন্তু নেশা করতে হয়েছে হেঁটে জানি নেই গা। ওর আজকে আমি উচিত শিক্ষা দেবো। চাচা আমি ভাই যান, ওর বিচার আমি করে ছাড়বো। মনে করছে কোনটা
বাপু, বিচারটা কিন্তু করো লাগবো, বিচারটা দিয়ে গেলাম।
একশো বছর বিচার করবো। শালা বেয়াদব হয়েছে হয়েছে আবার নেশা করে, এত বড় সাহস, তা আবার মেশিন করে বই হ্যাঁ, পরেশটা খবর করে ছাড়বো আমি। কেরে কলা নিয়ে এলি কে? হ্যাঁ, বেশি খাইলি নি সব না বেচছস, এটা বেশি গাঞ্জা খাইলি নি।
এ আমি গাঞ্জা খাই না, আমি বাবা খাই।
কি করলি? বাবা খাস? হায় রে হায়, মরা বাপ, এই মরা বাপে তুই খাস কি বলা তুই?
এই এই বাবা ওই বাবা না, এটা অন্য বাবা।
তাইলে অন্য বাবা কি বাবা? হ্যাঁ,
বাবা জর্দা, আমি বাবা জর্দা খাই।
বাবা যত খাইতে গেলা এই এক দেড়শো কলা সরি বেশি খান না কে? হ্যাঁ
আমি একটু বেশি খাই তো হেজন্যে, বুঝো নাই? আজকে কষায় খামু, বালাই নাগে বলে তেল সারে।
আচ্ছা যা। হন হন হন, এমনি কথা আছে।
কি হইছে?
এই মেশিন করার মতো তুই কি করস না?
কি আর করমু, মাছ পাহারা দেই।
এই মাছ পাহারা দেস না দল বল নিয়ে কাজ দেখাস? বুলু চাচা আয়া বিচার দিয়ে গেল।
ওই শালার বেটা ভুলু কইছে, ওরে তো আমি খাইছি রে, ওরে এত বড় ডোজ দিলাম, তারপরে এরম করে দিয়ে গেছে। ধরো ওরে খামু আজকে।
এই কি করে? এই থাম, সাবধান করলাম কথাটা। হ্যাঁ, মুরব্বী মানুষ একটা, তোরে কইছি অল্প করে বেদবি করবার নিগা, যে ধুমুক টুমুক দিয়া আয়া করবি, আর তুই এমন বেদবি করছস ছুরি বলে গলার মধ্যে ঠেকাইছস। হ্যাঁ,
করবো না, ওরে তো মাইরে গেলাম আমি। ও কি করে দিয়ে গেছে? ওরে খাইছি আমি, ওরে মানবো না।
এই আজ আসতে পারতাছি, হাত হাত। এই দেখছিন, এ তো দেখি কাকু মানে।